আজকে চলে এসেছি শান্তিপুরে ভোলানাথ শাড়ি সেন্টারে। এখানে নাকি মাত্র ষাট টাকাতেই শাড়ি পাওয়া যাচ্ছে।
আসুন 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 আসুন, দেখিয়ে দিচ্ছি, আসুন।
সত্যি পাওয়া যাচ্ছে?
সত্যি পাচ্ছি কুড়ি টাকা দশ টাকা রুমালের দাম, আর আমি ষাট টাকা শাড়ি দেখাবো।
ট্রেনে করে আসলাম, দেখি কুড়ি টাকায় তোমার এক হাত রুমাল হচ্ছে না, আর তোমরা ষাট টাকায় বারো হাত শাড়ি দিচ্ছ।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন, বারো হাত দেবো, একদম পাক্কা বারো মেপে দেবো ষাট টাকা করে। ঠিক আছে, দেখুন দেখুন প্রিন্টে দেখুন, দেখে যান, দেখুন ষাট টাকা করে, ষাট টাকা।
বাহ, দারুণ লাগছে বেশ।
কিন্তু এটা দশ পিস নিতে হবে সবসময়ের জন্য। হ্যাঁ, এটা এক পিস দু পিস হয় না, ঠিক আছে?
দশ পিস নিতে হবে। বাহ,
ষাট টাকা পাক্কা বারো মেপে দেবো একদম। এটা আঁচল, হ্যাঁ ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস এটা, ঠিক আছে।
এটা কি ব্লাউজ পিসও আছে এর সাথে? বাহ, ব্লাউজ পিস দিয়ে।
হ্যাঁ এটা প্রায় দশটা কালার হবে, এরকম কালারগুলো দেখুন।
তারপরে এটা কত রকমের কালার আছে?
হ্যাঁ ষাট টাকা, পুরো ষাট টাকা দেখুন, ষাট টাকা, ষাট টাকা,
দশটা। বাহ,
ষাট টাকা করে। ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা থেকে হ্যাঁ পরপর স্ল্যাব আছে।
প্রায়।
ঠিক আছে, ঠিক আছে।
বাহ,
এক ষাট টাকা শুরু সিল্ক।
সত্যি নাকি?
সত্যি একদম, আপনি ভিডিও চালিয়ে ফোন নাম্বার থাকবে, এসে মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন।
বাহ,
ঠিক আছে, এই দেখুন
ভিডিওতে যেটা দেখাচ্ছে এমনি এসেও তো পাবে সবাই।
একদম সেম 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 মিলিয়ে দেখে দেবো, একবার ভিডিও চালিয়ে দেখে নেবেন। ঠিক আছে, এটা দেখুন সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
বাহ, তিনশো টাকা। তারপরে এইটা
ভাগলপুরি সিল্কের ওপর পাবেন, ভাগলপুরি সিল্কের ওপর একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা।
ভাগলপুরি শিল্পে একশো ষাট টাকা। বাহ,
এই দেখুন একটা আছে একশো চল্লিশ টাকা, এই দেখুন একশো চল্লিশ টাকা।
কি আরম্ভ করেছোটা কি তোমরা?
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা, শুধু আসুন আবার। ঠিক আছে। আচ্ছা, তারপর একটা কথা বলি, আমাদের অফার দেখুন, কাতান বেনারসি প্রত্যেক জনা পাবে একশো টাকা করে, প্রত্যেক জনা একশো টাকা, প্রত্যেক জনাকে দেবো।
একশো টাকা,
কুড়ি হাজার টাকা কেনাকাটায় একটা একশো টাকা দামে দেবো। এর দাম সাতশো টাকা আছে। ঠিক আছে, এটা অরিজিনাল কাতান বেনারসি একশো টাকা হবে, প্রত্যেক জনাকে দেবো, প্রত্যেক জনাকেই এক কুড়ি কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে এটা একটা একশো টাকা দামে দেবো।
এটা একশো টাকায় পাবে।
ঠিক আছে,
বাহ, দারুণ।
দুশো নিরানব্বই টাকা পিওর সিল্ক, দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা। প্রচুর কালার অপশান আছে, উইথ ব্লাউজ পিস হবে,
প্রচুর আছে, প্রচুর প্রচুর, দেখুন প্রচুর প্রচুর আছে,
দুশো নিরানব্বই টাকা মাত্র।
দেখুন।
স্টক তো শেষ হচ্ছে না দাদা।
না প্রচুর আছে, সায়া ব্লাউজ নাইটি কুর্তি সব পাবেন এখানে, পাঞ্জাবি এ টু জেড আছে।
বাহ,
একশো পাঁচ টাকা করে নাইটি পাবেন এরকম পিওর
ঠিক আছে,
একশো পাঁচ টাকায়।
পিওর সুতির ওপর, রং গ্যারেন্টি।
বাহ, কালার উঠবে না তো?
রং উঠে গেলে আমাদের দায়িত্ব টোটালটা।
কেউ যদি বিক্রি করতে না পারে কিনে নিয়ে গিয়ে, সেক্ষেত্রে রিটার্ন নিয়ে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবে।
এই দেখুন, দেখুন আমাদের আমাদের নিজের তৈরি এটা বক্স ইকত।
বাহ,
দেখুন ডিজাইন প্রচুর, দেখুন আমাদের কাছে নতুন নতুন ডিজাইন পাবেন, প্রত্যেকটা দেখবেন, প্রত্যেকটা দেখাবো।
দারুণ বেশ।
হ্যান্ডলুম দেখুন,
হ্যান্ডলুম এটা পুরোটাই শান্তিপুরের হ্যান্ডলুম নাকি?
হ্যাঁ দেখুন,
শান্তিপুর হ্যান্ডলুম ব্লাউজ পিস দেওয়া,
বাহ, ব্লাউজ পিস দিয়ে দারুণ।
হ্যাঁ আর প্রচুর আছে দেখুন।
সেটাই তো দেখছি, শেষ হচ্ছে না তো।
এই দেখুন একটা আছে হ্যান্ডলুম বেনারসি।
বাহ, দারুণ বেশ। আর কালারটাও খুব সুন্দর আছে। আর এটা কি একটাই কালার আছে দাদা?
না না একটা তো দশটা পনেরোটা কুড়িটা করে কালার, এতগুলো কালার।
এতগুলো? বাহ, দারুণ বেশ, খুব সুন্দরভাবে ডিজাইন করা ময়ূরের।
এই দেখুন হ্যান্ডলুম বেনারসি সিল্ক দেখুন, সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিন
সাড়ে তিনশো টাকা, পুরো কালার সেটিং আছে,
আলাদাই আলাদাই। তোমরা একবার এখানে আসো, তাই নিজেরাও অবাক হয়ে যাবা যেরকম আমি হচ্ছি।
সাড়ে তিনশো টাকা। কালার কালার সেট দেখুন,
দেখেন
শেষ হচ্ছে না তো
সাড়ে তিনশো টাকা পিওর, চারশো টাকার মধ্যে চলে আসবে কালার।
এগুলো। এটা কি আছে এগুলো?
এগুলো পিওর কাতান সিল্কের ওপর।
পিওর কাতান সিল্ক দেখতে পাচ্ছ।
এই দেখুন, এটা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা বেনারসি, বেনারসি বুটটা দুশো নব্বই টাকা।
বাহ, বেনারসি দুশো নব্বই টাকায়।
হ্যাঁ, দুশো নব্বই টাকা, যা চাইবেন তাই দেবো। হ্যাঁ, ঢাকায় দেখুন, ঢাকায় আড়াইশো টাকা,
বাবা রে, এটা সেটাই তো দেখতে বেশ ভালোই লাগছে, দারুণ।
নতুন ডিজাইন একদম। এটা দেখুন আড়াইশো টাকা। একটা দেখুন একশো নব্বই টাকা,
একশো
অ্যাকশন কি কি শুরু করেছে এটা কি?
একশো নব্বই টাকা,
একটা রেস্টুরেন্টে খেতে গেলেও তো সাতশো আটশো টাকা বিল হয়ে যায়,
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা দেবো।
আর একশো নব্বই টাকা এখানে তোমরা এত সুন্দর সুন্দর শাড়ি পাবে।
আচ্ছা এই দেখুন হাট দেখুন, হাট এই দেখুন দুশো টাকা, দুশো টাকা করে দেবো, দুশো টাকা, দুশো টাকা দেবো, দুশো টাকা করে দেবো।
দুশো টাকা, দারুণ।
দুশো পাঁচ টাকা করে পিওর ব্র্যান্ডেড বন্দনা ছাপা পাবেন।
বাহ,
দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, পিওর বন্দনা, পিওর বন্দনা দুশো পাঁচ টাকা এরকম। দেখে নেন কালার সেট, প্রচুর কালার সেট আছে।
সেরা সেরা, শেষ হচ্ছে না তো কালার।
হ্যাঁ, আরও আছে, বান্ডিল বান্ডিল দেবো।
এই দেখুন হ্যান্ডলুম দেখুন সাড়ে তিনশো টাকা।
বাহ, দারুণ লাগছে কালারটা একদম।
দেখুন পুরো অল ওভার ঝর্ণা, পুরো অল ওভার কাপড় একদম।
সেটাই তো, অল ওভার কাজ একদম, দারুণ।
কি দেখাবো বলো, আরও আছে, প্রচুর কিছু আছে।
আর এইসব দেখাচ্ছ সবাই পাবে তো ভিডিও এসে কিন্তু যদি,
সবাই প্রত্যেকটা চালিয়ে দেবো, দেখেই দেবো একদম, প্রত্যেকটা যে ভিডিও চালিয়ে এসে দেখে নেবে। রাখা টিস্যু দেখুন, এটা পুরো ফুল টিস্যু। হ্যাঁ
আর তোমরা যদি কেউ Du Chaka নাম করে এখানে আসো, তোমরা ভারী ডিসকাউন্টও পাবে, তাই তো?
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই দেবো।
বাহ দারুণ,
আচ্ছা খাদি হ্যান্ডলুম একশো আশি টাকা, একশো আশি টাকা করে।
বাহ দারুণ লাগছে। এত কম একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা পুরো পাইকারি।
এ আমি এটা কিনেছিলাম এ প্রায় সাড়ে তিনশো না পাঁচশো টাকা নিয়েছিল এইগুলো আগের বছরে।
হ্যাঁ একশো আশি টাকা, ঠিক আছে। ভোলা আসার আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে আপনারা আসুন। আর দুই দু টাকা নাম করে আসেন, দেখবেন আরও কম নেবো আমি।
বাহ, আর তোমাদের লোকেশনটা কোথায় আছে?
শান্তিপুর ডাকঘর চৈতলপাড়া।
চৈতলপাড়া। বাহ, আর
হুম, তবে এসে ফোন করবেন আমাকে, হ্যাঁ শান্তিপুর এলে আমাকে ফোন করবেন, ফোন করে আমাকে আসবেন।
আর স্টেশন থেকে কতখানি ডিস্টেন্স আছে?
সেখান থেকে টোটোয় পাঁচ ছ মিনিট লাগবে, একদম মেন টাউনে দোকান আমার, বাড়িতে শোরুম আমার, ঠিক আছে।
পাঁচ ছ মিনিট লাগে। বাহ দারুণ, বেশ।
আমার সব টোটাল টোটাল প্রোডাকশানের মাল।
বাহ জি বেশ, অবশ্যই বেশ।
হ্যাঁ আসবেন আবার, নমস্কার, ঠিক আছে।
শান্তিপুরে আসলে এখান থেকে দেখে যেও, দেখার তো কোনো পয়সা লাগছে না। ঠিক আছে, তো ব্লগটা এখানে এন্ড করছি, আবার পরবর্তী দেখাবে। Tata, bye.